23শে জানুয়ারির অনুষ্ঠানের আরও কিছু অংশ আজ দেখাচ্ছি।
জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেছে, অতিথিদের ভাষণ চলছে। এখনই আমরা শুরু করব আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা। অংশগ্রহণ করবে প্রথমেই বর্ণাঢ্য শোভাযাত্রা অতিথিদের পেছনে প্রথমেই অংশগ্রহণ করবে গোবরডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়, তারপরে খাটরা উচ্চ বালিকা বিদ্যালয়, ঠিক তার পেছনে থাকবে শ্যামাপ্রসাদ শিক্ষানিকেতন, গোবরডাঙ্গা গার্লস, গোবরডাঙ্গা গার্লস প্রাইমারি স্কুল, বিবেকানন্দ পাঠ ভবন, রাখালদাস স্মৃতি শিশু বিকাশ কেন্দ্র, গোবরডাঙ্গা নাবিতম বর্ষ গোবরডাঙ্গা উৎসবে শুভ সূচনা হয়েছে। এখন শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা, ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রা। 2011 সাল থেকে খাটরা বয়েজ স্কুল, খাটরা স্কুলেই থাকুক। খাটরা বয়েজ স্কুলের ছাত্রদেরকে অনুরোধ করছি, তোমরা স্কুলেই থাকো। আমি মাইকে ঘোষণা করলে মূল শোভাযাত্রার সঙ্গে তোমাদেরকে জুড়ে দেব। হেলথের টিম যারা আছে তাদেরকে অনুরোধ করছি, একটি বাচ্চা অসুস্থ হয়ে গেছে, হেলথের টিম ডাক্তারবাবু সহ কোথায় আছে বাচ্চাটা? ওইখানে যারা, এই ডাক্তারবাবুকে সঙ্গে নিয়ে যাও, ডাক্তারবাবুকে সঙ্গে নিয়ে, এই যে ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
ডক্টর ইফতিখার আছেন ওখানে, ওনাকে সঙ্গে নিয়ে যাও। 2011 সালে গোবরডাঙ্গা উৎসবে শুভ সূচনা করেছিলেন তৎকালীন পৌরপ্রধান মাননীয় শ্রী সুভাষ দত্ত মহাশয়। গোবরডাঙ্গা উৎসব আজ 14তম বর্ষ গোবরডাঙ্গা উৎসব। এই উৎসব সকলের উৎসব। এই উৎসব গোবরডাঙ্গা সকল ছাত্রছাত্রী, ছাত্র যুবক সকলের উৎসব। গোবরডাঙ্গা সমস্ত স্কুল, গোবরডাঙ্গার সমস্ত সামাজিক সংগঠন, গোবরডাঙ্গার সমস্ত সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষের উৎসব গোবরডাঙ্গা উৎসব। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী পিনাকি বিশ্বাস। তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বিধায়ক, বাংলার বিধায়ক আমাদের উপস্থিত আছেন বিধায়ক বাংলা বিধানসভা কর্মাধ্যক্ষ, উত্তর 24 পরগনা জেলার কর্মাধ্যক্ষ অমিত সাহা, বিএনপি সভাপতি, উত্তর 24 পরগনা জেলা। বাসন্তী ঘোষ মঞ্চে আসবেন। কাউন্সিলর সুভাষ মিত্র মঞ্চে আসবেন। কাউন্সিলর সুভাষ মিত্র, ভবতোষ সরকার, কাউন্সিলর ভবতোষ সরকার মঞ্চে আসবেন। মাননীয় পৌরপ্রধানকে অনুরোধ করছি, আপনি মূল মঞ্চে চলে আসুন। আপনি না হলে অনুষ্ঠান শুরু করা যাচ্ছে না। মাননীয় পৌরপ্রধান মহাশয়কে অনুরোধ করছি, আপনি মূল মঞ্চে চলে আসুন। মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়কে অনুরোধ করছি, মঞ্চে অতিথিরা অপেক্ষা করছেন, আপনি মূল মঞ্চে চলে আসুন। মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়কে অনুরোধ করছি, আপনি মূল মঞ্চে চলে আসুন। মূল মঞ্চে অতিথিরা অপেক্ষা করছেন, আপনি এলে অনুষ্ঠান শুরু হবে। কেন?
হ্যাঁ, ডেকে আনুন, চেয়ারম্যানকে ডেকে আনুন। মাননীয় পৌরপ্রধান শঙ্কর দত্ত মহাশয়কে অনুরোধ করছি, আপনি মূল মঞ্চে চলে আসুন। মূল মঞ্চে এলেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। মঞ্চে বিশিষ্ট অতিথি যারা আছেন তারা চলে থাকবে। শ্যামাপ্রসাদ শিশু শিক্ষা নিকেতন, Gobardanga Girls Primary School, Vivekananda Path Bhavan, Rakhal Das স্মৃতি শিশু বিকাশ কেন্দ্র, গোবরডাঙ্গা নাবিক নাট্যম, শিশু তীর্থ GSFP school, Gobardanga government.
Rally শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে।
শুনু পতাকা খানা পেয়ে খুবই খুশি হয়ে গেছে।
ও এসেছিল।
ধর তো। স্কুল থেকে দিয়েছিল ওই কেক আর ইয়েটা না?
হুম হুম। আর বোতলটা খুব ভালো লেগেছে।
হুম, শুনুর কাছে দিয়ে দিয়েছিলাম বোতলটা।
ভালো করেছে।
তোর বাবার একটু বেশি বেশি। এই তো, এই যে তা না।
হ্যাঁ। ট্রাভেলিং।
আর এখানে রয়েছে খুবই সুন্দর একটি পুকুর, বিশাল বড় পুকুর এটি। পুকুর ভর্তি রয়েছে জল, আর হাঁসগুলো এখানে মনের আনন্দে সাঁতার কাটছে। এই অনুষ্ঠানে অনেকজন অনেক রকম সেজে থাকে আর বিভিন্ন স্কুল থেকে এখানে লোকজন আসে। এটা আমার ভীষণ ভালো লাগে।